আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন বাবা হিসাবে আপনার কিন্তু অবশ্যই একটা দায়িত্ব আছে যে আপনার বেবির যেন কোনো রকম ক্ষতি না হয়, তাই না? অর্থাৎ আপনার বেবির যত্ন নেওয়া কিন্তু আপনার একটা দায়িত্ব বাবা মা হিসাবে। তো শীতকাল পড়ে গেছে, শিশুদের অনেক সমস্যা হয় ত্বকে, যেমন ত্বক খসখসে হয়ে যায়, ত্বকে অমসৃণ ভাব দেখা যায়, বা চুলে অনেক সময় দেখা যায় শিশুদের কিন্তু অনেক সময় খুশকি হয় বা চুলও অনেক সময় অন্যরকম হয়ে যায়। সো এজন্য আমরা একটা প্যাকেজ নিয়ে আসছি, এটা হচ্ছে বেবি প্যাকেজ আমরা বলে থাকি। অর্থাৎ একটা বাচ্চার একদম ত্বক থেকে শুরু করে মাথার চুল, পুরো বডির যত্নের জন্য একটা চারটা আইটেমের প্যাকেজ নিয়ে আসছি। যেই প্যাকেজটা নিলে আপনাদের মানে আপনার বেবির পুরো মানে শীতকালের জন্য পুরো বডি যত্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই প্যাকেজের শুরুতে থাকছে হচ্ছে একটি Ebla daily moisture body lotion. এটা হচ্ছে এমন একটা বডি লোশন যে লোশনটি ব্যবহার করলে আপনার শিশুর যে ত্বক, ত্বক অনেক বেশি মসৃণ থাকবে এবং দেখতে অনেক বেশি ভালো লাগবে। এটা আপনি গোসল করার পরে ব্যবহার করবেন বা দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু মানে যে কোনো বয়সের বাচ্চার জন্যই উপযোগী। আপনার বাচ্চার বয়স যতই হোক, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর হোক, আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এরপরে থাকছে আকর্ষণীয় থ্রি ডাব্লিউ ক্লিনিক ব্র্যান্ডের ক্রিম। এটা হচ্ছে লেখা আছে কোলাজেন হোয়াইটেনিং ক্রিম। এটা হচ্ছে আপনার শিশুর মানে মুখমণ্ডলকে অনেক বেশি হোয়াইট করবে, সাদা করবে, দেখতে খুবই ভালো লাগবে। কিন্তু এগুলোর কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এখানে লেখা আছে made in Korea, Korean cream. আপনারা জানেন যে কোরিয়াতে যারা থাকেন তারা কিন্তু জানেন যে কোরিয়ান প্রোডাক্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, অনেক ভালো ক্রিম। এরপরে হচ্ছে চুলের যত্নের জন্য, অর্থাৎ মাথার চুল বা মাথার তালুর যত্নের জন্য একটা Ebla baby moisture wash and shampoo. দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। এটি আপনার বেবির মাথার তালু অর্থাৎ মাথার ত্বক বা চুলকে অনেক বেশি সিল্কি করবে এবং মাথার চুলের যে গোড়ালি এটাকে শক্ত করবে। সো এটা থাকছে এই প্যাকেজের তিন নাম্বারে। এরপরে হচ্ছে একটা অ্যারোমা অয়েল, যে অয়েলটি আসলে অনেক ভাইরাল একটি অয়েল, কোরিয়ার সবাই এই অয়েলটিকে চেনে। এটা কিন্তু বিভিন্ন ভ্যারিয়েন্ট রয়েছে, যেমন বাচ্চাদের জন্য হচ্ছে aroma baby body essence oil, এছাড়া বড়দের জন্য রয়েছে আরও অনেক অয়েল রয়েছে। এটা হচ্ছে এসেন্স অয়েল। এটা আপনারা পুরো বডিতে ব্যবহার করতে পারবেন যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো মানে যে কোনো মুহূর্তে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। বাচ্চাদের ত্বক অনেক বেশি হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে। এটা এত সুন্দর ঘ্রাণ থাকবে যেটা ব্যবহার করলে আপনারা একটা প্রিমিয়াম ফিল পাবেন এবং নিজের বাচ্চা, আপনার বাচ্চা দেখবেন অনেক বেশি খুশি হয়েছে, কারণ এত, এত সুন্দর একটা তেল, আপনার বাচ্চার ত্বক অনেক বেশি মসৃণ দেখা যাবে। সো আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।